বিসমিল্লাহির রাহমানির রাহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর একজন মহামানব, যিনি মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেছিলেন। আল্লাহ তাকে বিভিন্ন পরীক্ষার মধ্য দিয়ে সম্মানিত করেছিলেন। তার জীবনের এক মহান ঘটনা হল কাবা শরীফের পুনর্নির্মাণ। কাবার ইতিহাস অনেক প্রাচীন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কাবা শরীফ ছিল তাওহিদের কেন্দ্রস্থল। সময়ের পরিক্রমায় কাবার মূল কাঠামো নষ্ট হয়ে যায়, আর আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম পুনরায় কাবার ভিত্তি স্থাপন করেন। তারা যখন কাবার দেয়াল তুলছিলেন, তখন আল্লাহর জিকির করতে করতে এই দোয়া করছিলেন, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে এই কাজ কবুল করুন। নিশ্চয়ই আপনি সবকিছু শোনেন ও জানেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে ইট পাথর দিতেন, আর ইসমাইল আলাইহিস সালাম তা দিয়ে দেয়াল তুলতেন। কাজের সময় তারা বিনয়ীভাবে আল্লাহর ইবাদাতে ব্যস্ত থাকতেন, যাতে এই ঘরটি কিয়ামত পর্যন্ত আল্লাহর একাত্মবাদের কেন্দ্র হয়ে থাকে। এই কাবা শরীফকে কেন্দ্র করেই আজও মুসলিম উম্মাহ এক আল্লাহর ইবাদতের জন্য সমবেত হয়, হজ ও উমরাহ পালন করে, আর এই ঘরের চারদিকে তাওয়াফ করে। কাবা শরীফ শুধু একটি স্থাপনা নয়, এটি তাওহিদ, ঐক্য ও আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের প্রতীক। হযরত ইব্রাহিম আহ ও ইসমাইল আহ এর ত্যাগ ও আনুগত্যের স্মৃতি আজও এই ঘরের প্রতিটি ইটে অমর হয়ে আছে।